আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সুপ্রিয় দর্শক শ্রোতারা, আজকে আমি আপনাদের সম্মুখে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। প্রথম প্রশ্নটা হচ্ছে যে স্বপ্নের মধ্যে সাপ দেখা কি? স্বপ্নের মধ্যে সাপ দেখা অসংখ্য উলামা ইকরামদের মত হলো যে আপনার শত্রু রয়েছে এর প্রমাণ। কোনো সময় প্রশ্ন এসে যে স্বপ্নের মধ্যে দেখতে পাওয়া যায় যে আপনাকে সাপে কামড় দিয়েছে, এর অর্থ হচ্ছে শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করিতেছে। কিংবা তো কোনো কোনো সময় শয়তান সাপের রূপ ধারণ করে মানুষকে স্বপ্নের মধ্যে ভয় দেখানোর চেষ্টা করে। আরেকটা প্রশ্ন যে পুরুষদের জন্য হাতে আংটি লাগানো জায়েজ কি? পুরুষদের জন্য হাতে আংটি লাগানো জায়েজ রয়েছে দুইটা শর্তে। শর্ত দুইটা ফতোয়া শামী নয় নম্বর খণ্ড পাঁচশো সতেরো নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে এবং আহসানুল ফতোয়া কিতাবের মধ্যে এই কথাটা উল্লেখ করা হয়েছে যে পুরুষদের জন্য হাতে আংটি লাগানো জায়েজ রয়েছে, আংটিটা আপনার রূপার হতে হবে এবং এক মিসকাল অর্থাৎ চার গ্রাম তিনশো চুয়াত্তর মিলিগ্রাম রূপার হতে হবে, এর চেয়ে বেশি হলে জায়েজ নয়। এই দুইটা শর্ত পাওয়া গেলে আর পুরুষরা হাতের মধ্যে আংটি লাগাতে পারবে। আর্ট কিংবা তো ড্রয়িং করা জায়েজ কি? দেখেন, আর্ট কিংবা তো আপনি ড্রয়িং করতে পারবেন, কোনো প্রাণী আপনি আর্ট কিংবা তো ড্রয়িং করতে পারবেন না। গাছ বৃক্ষ কিংবা তো প্রকৃতির যে কোনো আপনি ড্রয়িং করতে পারবেন, কিন্তু যে জিনিসের প্রাণ রয়েছে সে জিনিসের আপনি ড্রয়িং কিংবা তো আর্ট করতে পারবেন না। হাদিস শরীফের মধ্যে নিষেধ রয়েছে। যেমন একটা হাদিস মিশকাতুল মাসাবিহ কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, বর্ণনাকারী রয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। উনি বলেন যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একথা বলতে শুনেছি, ইয়াকুলু আশাদ্দুন নাস আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন, কিয়ামতের দিন সবচেয়ে বেশি কঠিন শাস্তি আর্টিস্ট, অর্থাৎ যারা আর্টিস্ট কিংবা তো ড্রয়িং, যারা প্রাণীর ড্রয়িং করে কিংবা তো কোনো প্রাণীর ছবি আঁকে, তাদের কঠিন শাস্তি হবে কিয়ামতের দিন। আরেকটা হাদিস যেটা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, উনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আশাদ্দান নাস আযাবান ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন কিছু সংখ্যক মানুষের খুব কঠিন শাস্তি হবে। এর মধ্যে মান কাতালা নাবিয়ান, যে ব্যক্তি কোনো নবীকে হত্যা করেছে, আও কাতালুহু নাবিয়ুন, অথবা কোনো নবী কাউকে হত্যা করেছেন। কারণ নবীগণ পৃথিবীতে কাউকে হত্যা করার জন্য আসেননি। কোনো ব্যক্তিকে যদি কোনো নবী হত্যা করেন তাহলে লোকটি খুবই খারাপ চরিত্রের ছিল, সেই জন্য উনি হত্যা করেছেন। এই জন্য কোনো নবী যদি কোনো ব্যক্তিকে হত্যা করেন তাহলে ওই হত্যা যাকে হত্যা করেছেন ওই ব্যক্তির কঠিন শাস্তি হবে। আও কাতালা আহাদা ওয়ালিদাইহি, এবং ওই ব্যক্তির কঠিন শাস্তি হবে কিয়ামতের যে তার নিজের মা বাবাকে হত্যা করেছে। এবং অল মুসাউবিরুন, অর্থাৎ কোনো প্রাণীর যে ছবি আঁকে আর্ট করে সেই ব্যক্তিরও কিয়ামতের দিন কঠিন শাস্তি হবে। ওয়া আলিমুল লাম ইয়ান্তাফি বিইলমি, এবং ওই আলিম যার নিজের ইলমের উপরে আমল ছিল না, এই পাঁচ ব্যক্তির কিয়ামতের দিন কঠিন শাস্তি হবে। এর মধ্যে আল মুসাউবিরুন আর্টিস্ট এবং ড্রয়িং যারা কোনো প্রাণী করে থাকে এরা এই আর্ট, এই ধরনের লোকদেরও কঠিন শাস্তি হবে কিয়ামতের দিন। আপনি গাছ কিংবা তো কোনো প্রকৃতির আপনি ছবি আঁকতে পারবেন, যে জিনিসের কোনো প্রাণ নাই এইরকম জিনিসের ছবি আঁকলে কোনো অসুবিধা নাই। আরেকটা প্রশ্ন রয়েছে যে দাঁড়িয়ে বেসিনের মধ্যে অজু করলে অজু হবে কি? হ্যাঁ, অজু হয়ে যাবে, এটা খায়রুল ফতোয়া কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। কিন্তু উত্তম হলো আপনি বসে পশ্চিম দিকে মুখ করে অজু করাটা হচ্ছে আফজল, অর্থাৎ উত্তম। কিন্তু কোনো বিশেষ কারণে যদি আপনি বেসিনের মধ্যে অজু করেন দাঁড়িয়ে, তাহলে আপনার অজু হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আরেকটা প্রশ্ন রয়েছে যে জিন্নাতগণ মানুষ সৃষ্টির পূর্বে পৃথিবীতে ছিলেন কি? হ্যাঁ, জিন্নাতগণ মানুষ সৃষ্টির পূর্বে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি হওয়ার পূর্বে দুই হাজার বছর পূর্বে এই পৃথিবীর মধ্যে আবাদ ছিলেন, যেটা কাসাসুল আম্বিয়া কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে।